হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, অনেক সময় আপনাদের পিটুপির buying function, selling function suspend হয়ে যায়। আপনাদের ছোট ছোট কিছু ভুলের কারণে কিন্তু আপনাদের P two P ফাংশনটি লক হয়ে যায়, ঠিক আছে? সো ভিউয়ার্স, আপনার যদি P two P lock হয়ে থাকে তাও আপনি ভিডিওটি দেখবেন, যদি আপনার P two P lock নাও থাকে আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি দেখবেন, কারণ আপনার ভবিষ্যতে P two P lock হতেও পারে, তখন আপনি কিন্তু ইজিলি ঠিক করে নিতে পারবেন। আচ্ছা, তো binance P two P যদি লক হয়ে যায় তো আপনারা কীভাবে সেটি ঠিক করবেন? সহজভাবে যদি আপনাকে ঠিক করতে হয় তাহলে আপনাদেরকে যেটি করতে হবে, সরাসরি বাইন্যান্সে লাইভ সাপোর্ট ক্রিয়েট করবেন, হিউম্যান সাপোর্ট ক্রিয়েট করবেন। কীভাবে বাইন্যান্সে live support, human support create করতে হয় এটি নিয়ে আমার অলরেডি ভিডিও আছে, চাইলে আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে ফাইন। তো আপনাকে প্রথমে সাপোর্ট ক্রিয়েট করতে হবে। সাপোর্ট আপনি সুন্দরভাবে মেসেজ দিয়ে দিবেন যে আমার P two P function lock হয়ে আছে, কেন এটা লক লক হয়ে আছে আপনারা চেক করুন, এটা ঠিক করুন। ওকে, আপনি যখন সাপোর্টটা নেবেন এরপরে যে যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার অবশ্যই এনআই কার্ড থাকতে হবে। আপনার এনআই কার্ড বলতে আপনার বাইন্যান্সটি ভেরিফাইড করা যার ডকুমেন্টস দিয়ে এনআই কার্ড হোক অথবা পাসপোর্ট হোক, অবশ্যই কিন্তু তার এনআই কার্ড অথবা পাসপোর্টের প্রয়োজন হবে, ঠিক আছে? পাসপোর্টের ছবি হলে হবে না, এনআই কার্ডের ছবি হলে হবে না, যাতে কার্ডটি হাতে নেওয়া যায় সেভাবে কিন্তু আপনার কাছে কার্ডটি থাকতে হবে। ওকে, তারপর আপনাদেরকে যেটি করতে হবে, আপনার অ্যাকাউন্টের সাথে মানে আপনার binance অ্যাকাউন্টের সাথে যতগুলো ব্যাংকিং অ্যাড করা আছে, মোবাইল ব্যাংকিং হোক, যতগুলো অ্যাকাউন্ট অ্যাড করা আছে সেই অ্যাকাউন্টগুলো শেষ তিরিশ দিনের পিডিএফ স্টেটমেন্ট লাগবে, পিডিএফ স্টেটমেন্ট ডকুমেন্টস লাগবে, ঠিক আছে? আপনি যে শেষ তিরিশ দিনে আপনার বাইন্যান্সে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট থেকে লেনদেন করেছেন সমস্ত অ্যাকাউন্টে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট লাগবে। যখন আপনার সমস্ত ডকুমেন্টগুলো রেডি হয়ে যাবে তখন কিন্তু আপনাকে প্রস্তুত হতে হবে ভিডিও কলের জন্য। মানে আপনার এনআই কার্ড হোক অথবা পাসপোর্ট হোক, যখন আপনি রেডি করবেন পিডিএফ ফাইলগুলো ডাউনলোড করার পরে আপনাকে রেডি হতে হবে ভিডিও কলের জন্য। হ্যাঁ, binance থেকে কিন্তু আপনাকে ভিডিও কল দিবে, আপনাকে ভেরিফাই করবে, যাচাই করবে। তো ভিডিও কল, হ্যাঁ আপনারা হয়তো অনেকে অবাক হতে পারেন যে ভাই বাইন্যান্সও ভিডিও কল দেয়। হ্যাঁ, বাইন্যান্সও কিন্তু ভিডিও কল দেয়, হোয়াটসঅ্যাপের মতো, ইমো হোয়াটসঅ্যাপের মতো কিন্তু ভিডিও কল দেয়, জাস্ট আপনাকে ভেরিফাই করার জন্য। যখন আপনাকে কল দিবে তখন কিন্তু আপনাকে পাসপোর্ট হোক অথবা এনআই কার্ড হোক, আপনাকে এভাবে কিন্তু ডান হাতে ফেসের কাছে ধরতে হবে, ঠিক আছে? ফ্রন্ট সাইড সামনের দিকে রেখে আর কি এভাবে ধরতে হবে ভিডিও কলে। জাস্ট তারা ভেরিফাই করবে আসলে অ্যাকাউন্ট ওনার আপনি কিনা। দেন আপনাদেরকে আরেকটি নোটিশ কিন্তু পড়ে শোনাতে হবে, বাইন্যান্সকে পড়ে শোনাতে হবে একটি নোটিশ। তো নোটিশটা আমি পড়ে দিচ্ছি, আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে আমি আমার পুরো নাম, আপনার পুরো নামটা পড়তে হবে। যেমন আমার নাম হাবিব, আমি বললাম যে আমি মোহাম্মদ হাবিবুর রহমান, এরকম পড়তে হবে। পড়ার পরে এখানে বলতে হবে আমি বিটকয়েন, ইথেরিয়াম এবং অন্যান্য ক্রিপ্টোকারেন্সি ব্যবসা করি, আমি এত দ্বারা নিশ্চিত করছি যে আমার তহবিলের উৎস বৈধ।
এবং আমার দ্বারা প্রস্তুত সমস্ত তথ্য বা উপকরণ সঠিক, আইনি এবং সম্পূর্ণ ক্রিপ্টোকারেন্সি বা ফিয়াট মানি কোনো অবৈধ উদ্দেশ্যে ব্যবহার করা হয় না। আমি আমার কর্মকাণ্ডের সাথে জড়িত আইনি দায়িত্ব সম্পূর্ণরূপে বুঝতে পারি এবং গ্রহণ করি। এই নোটিশটি কিন্তু আপনাদেরকে পড়ে দিতে হবে, ঠিক আছে? সম্পূর্ণ নোটিশটি বাংলায় পড়ে দিতে হবে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আপনারা এটি কিন্তু পড়বেন, ঠিক আছে, যখন ভিডিও কল দিবে। তো ভিউয়ার্স, আপনারা জাস্ট এই প্রসেসগুলো যখন অবলম্বন করবেন, ভিডিও কল, তারপর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টগুলো দিবেন, Binance টিম রিভিউ করবে, রিভিউ করে কিন্তু আপনার পিটুপিটা ঠিক করে দিবে, ঠিক আছে? তো অবশ্যই মনে রাখবেন আপনার বাইন্যান্সটা যার ডকুমেন্ট দিয়ে ভেরিফাই করা, অবশ্যই কিন্তু ভিডিও কলে তাকেই আসতে হবে। তো জাস্ট আপনাদেরকে এই প্রসেসগুলো অবলম্বন করতে হবে, অবলম্বন করলে কিন্তু আপনার পিটুপিটি আনলক হয়ে যাবে, ঠিক আছে? অনেকে কিন্তু ভয় পেয়ে যান, P two P lock হয়ে গেলে অনেকে ভয় পেয়ে যান, ভয় পাওয়ার কিছু নেই, P two P lock হতেই পারে। বাইন্যান্সের যে সিস্টেম আছে, সিস্টেম কিন্তু অটোমেটিক্যালি লক করে দেয়। আপনারা যখন উল্টাপাল্টা কিছু করেন তখন সিস্টেম অটোমেটিক লক করে দেয়, ঠিক আছে? তো আপনারা প্রসেসটা অবলম্বন করবেন, করে যদি আপনারা বাইন্যান্সটি বাইন্যান্সের P two P ফাংশনটি ঠিক করতে পারেন ভালো কথা। আর যদি আপনি তাও না পারেন, সমস্ত প্রসেসগুলো অবলম্বন করার পরেও যদি আপনার ফাংশনটি ঠিক করতে না পারেন, আপনি সরাসরি আমাকে নক করতে পারেন, আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করব। তা আমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন, আপনারা যদি আমার যে কোনো ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করেন, ইভেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্স যদি আপনারা চেক করেন, আমার কন্ট্যাক্ট ইনফরমেশন পেয়ে যাবেন, পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ লিঙ্ক, পেয়ে যাবেন মেইল অ্যাড্রেস, দেন পেয়ে যাবেন টেলিগ্রাম লিঙ্ক। আপনারা যে কোনোভাবে আমার সাথে কানেক্ট হয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।